বন্ধুরা, আমরা সবাই জানি যে হাতের আঙুলের নখে থাকা অর্ধচন্দ্র কিছু সংকেত দেয়, তবে এটি কি সংকেত দেয় আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে তা জানব। নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র যে কোনো ব্যক্তির শরীরের বিভিন্ন অঙ্গের আকৃতি বা গঠন থেকে তার ভাগ্যের রহস্য প্রকাশ করতে পারে। আপনি নিশ্চয়ই কোনো না কোনো সময় লক্ষ্য করেছেন যে কিছু লোকের নখে অর্ধচন্দ্রের মতো সাদা চিহ্ন থাকে, কিছু লোকের আবার থাকে না, আবার কিছু লোকের নখে আবছা অর্ধচন্দ্র থাকে। কিন্তু আপনি কি জানেন এই অর্ধচন্দ্রের মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য? আজ আমরা আপনাদের জানাতে চলেছি সামুদ্রিক শাস্ত্র অনুসারে হাতের কোন আঙুলে অর্ধচন্দ্র চিহ্ন থাকলে কি হয়। আপনার হাতের আঙুলেও যদি এই চিহ্ন থাকে তা আপনার জীবনে কি প্রভাব ফেলবে, এটা আপনার জন্য কতটা উপকারী হবে না আপনার জন্য ক্ষতিকর হবে। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র অনুসারে নখের উপর অর্ধচন্দ্র চিহ্ন থাকলে একজন ব্যক্তি শুভ ও অশুভ উভয় ফল পেতে পারেন। এটি জীবনে সুবিধার পাশাপাশি অনেক চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে ব্যক্তির তর্জনী আঙুলের নখে অর্ধচন্দ্র চিহ্ন রয়েছে, এই ধরনের লোকেরা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আত্মমর্যাদাশীল এবং জীবনে অনেক উন্নতি করে। তাদের এই পরিশ্রমের ফলে তারা ব্যবসার ক্ষেত্রে মুনাফা পায় এবং সহজেই চাকরি পায়। এছাড়াও তর্জনী বা বৃহস্পতির আঙুলের নখে এই চিহ্ন থাকলে বৃহস্পতির ক্ষেত্রে এই চিহ্ন শুভ ফল প্রদান করে। সামুদ্রিক শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির মধ্যমা আঙুলের নখের গোড়ায় অর্ধচন্দ্রের মতো সাদা চিহ্ন দেখা যায়, তবে এই ধরনের ব্যক্তিদের জীবনে প্রচুর সম্পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই লোকেরা ব্যবসার পাশাপাশি অন্যান্য সমস্ত ক্ষেত্রে হঠাৎ আর্থিক সুবিধা পান, যার কারণে এই লোকেরা আর্থিকভাবে শক্তিশালী হয়। মধ্যমা আঙুলটি শনির সাথে সম্পর্কিত, তাই এই ব্যক্তিদের বিয়েতে একটু দেরি হয় এবং চাকরিও দেরিতে হয়। তবে যদিও তারা জীবনের সবকিছু দেরিতে পায়, কিন্তু তারা যা পায় তা সেরা। আবার যাদের অনামিকা আঙুলের নখে অর্ধচন্দ্রের মতো সাদা চিহ্ন থাকে তারা সমাজে সম্মান পান। তারা শিক্ষাক্ষেত্রে চমৎকার সাফল্য পায় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও ভালো করে।
অনামিকা আঙুল সূর্যের সাথে সম্পর্কিত এবং সূর্য শক্তির প্রতীক, তাই এই লোকেরা সসম্মানী এবং সৎ হয়। এই লোকেরা রাজনীতিতে উচ্চ পদ অর্জন করে এবং উচ্চ সরকারি চাকরিও পায়। এর পাশাপাশি চিকিৎসা, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে অব্যাহত অগ্রগতি রয়েছে। সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের কনিষ্ঠা আঙুলের নখে অর্ধচন্দ্রের মতো সাদা চিহ্ন থাকে, তারা খুব পরিশ্রম করে, যার কারণে তারা খ্যাতি অর্জন করে। কনিষ্ঠা আঙুলটি বুধ গ্রহের সাথে সম্পর্কিত এবং বুধ ব্যবসা, সঙ্গীত, অ্যাঙ্করিং ইত্যাদি ক্ষেত্রে সরাসরি প্রভাব ফেলে। অতএব এই ধরনের লোকেরা ব্যবসার ক্ষেত্রে প্রচুর অর্থ লাভ করে এবং নাচ গানের ক্ষেত্রে প্রচুর নাম অর্জন করে। এই লোকেরা তাদের কাজ আন্তরিকভাবে করে, যার কারণে তারা জীবনে সাফল্য অর্জন করতে পারে। আবার সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের বুড়ো আঙুলে অর্ধচন্দ্রের মতো সাদা চিহ্ন থাকে, তাদের ইচ্ছাশক্তি খুব বেশি থাকে। এই মানুষগুলো কোনো কাজ শুরু করলে শেষ না করে থামে না। বুড়ো আঙুল শুক্র গ্রহের সাথে সম্পর্কিত এবং শুক্র হল সুখ, সম্পদ, আনন্দ, অভিনয় ইত্যাদির কারক। তাই এ ধরনের মানুষ সুখ সমৃদ্ধি অর্জন করে এবং জীবনে অনেক নাম কামিয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, যাদের আঙুলের নখে আবছা অর্ধচন্দ্র থাকে, এটা শুভ বলে মনে করা হয় না। এটা তাদের জীবনে গ্রহ দোষের লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল হাতের আঙুলে অর্ধচন্দ্র থাকার রহস্য। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।